আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে আপনার নামের উপর অথবা পাসপোর্টের উপর অথবা আকামার উপর কোনো ধরনের জরিমানা অথবা কোনো ধরনের মামলা আছে কিনা তা আপনি আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে কিভাবে চেক দিবেন। আমরা অনেকেই আছি আমাদের কোম্পানি অথবা কফিলের কাছ থেকে ছুটি নিয়ে নিই এবং টিকিট ক্রয় করে আমরা এয়ারপোর্টে চলে যাই। এয়ারপোর্টে যাওয়ার পর আমাদের এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়, বলে আপনার নামে কোনো ধরনের মামলা অথবা কোনো ধরনের জরিমানা আছে, এই জন্য আপনাকে এয়ারপোর্ট ত্যাগ করা তারা দিতে বাধ্য না, তারা আপনাকে এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে যেতে দিবে না। আগে আপনার মামলা অথবা জরিমানা পরিশোধ করে সব সমাধান করে তারপর আপনাকে কিন্তু এয়ারপোর্ট ত্যাগ করতে হবে। আজকে আপনি খুবই সহজে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে আপনি চেক দিতে পারবেন যে আপনার নামে অথবা আপনার আকামা পাসপোর্টের উপর কোনো ধরনের জরিমানা অথবা মামলা আছে কিনা, আপনি সৌদি আরব থেকে কি বাংলাদেশে যেতে পারবেন কিনা, মানে সৌদি ত্যাগ করতে পারবেন কিনা। আজকে সম্পূর্ণ নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটিতে আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ফেসবুকের পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক আমরা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তাহলে চলেন শুরু করা যাক। এই জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারবেন। যেহেতু আমি ক্রোম ব্রাউজারটি বেশি ইউজ করি এই জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে সার্চ অর টাইপ URL এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা এখানে একটি অ্যাড্রেস উঠিয়ে নেবেন। আমি একটি অ্যাড্রেস উঠিয়ে নিচ্ছি, ABSHER Absher, এতটুকু লিখে আমি ট্যাপ করব। এতটুকু লিখে ট্যাপ করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে প্রথমেই যে লেখাটি দেখতে পাবেন লগ ইন, এখানে আপনারা ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে আপনি আপনার আবসারের ইউজার নেম অথবা আইডি নাম্বার অথবা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আপনারা আবসার লগ ইন করার সময় মানে রেজিস্ট্রেশন করার সময় যা যা ব্যবহার করেন এখানে ব্যবহার করে নেবেন। আমি এখানে আমার আবসারের ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি লগ ইনে ট্যাপ করব। লগ ইনে ট্যাপ করার পর আমার সিমে একটি ভেরিফিকেশন কোড আসবে, যে সিমটি দিয়ে আমি এটি রেজিস্ট্রেশন করেছি আপনাদেরও ঠিক এরকম চলে আসবে। এখানে আমি কোডটি উঠিয়ে নিই।
6631 কোডটি নিয়ে আমি দিয়ে ট্রাই করব। ট্রাই করার পর আফসারের যে আমার পার্সোনাল প্রোফাইলটি আছে সেখানে কিন্তু আমি প্রবেশ করতে পারবো। তারপর একটু স্লাইড করে নিচে চলে আসবেন, এখানে লেখাটি দেখতে পাবেন। এখানে আপনি ট্যাপ করলে কিন্তু এই অপশনগুলো চেঞ্জ হবে। আমি এক এক করে চেঞ্জ করে নিচ্ছি, দেখেন চেঞ্জ কিন্তু হচ্ছে। তারপর এখানে দেখতে পাবেন এরকম একটি icon, service suspension and travel restriction, এখানে আপনারা ট্যাপ করে নেবেন। ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। আগে যখন ছিল তখন শুধুমাত্র এই নিচেরটা কিন্তু শো হতো, শুধু এটার মাধ্যমে কিন্তু চেক দেওয়া যেত। কিন্তু এখন আপডেট করার পর আমাদের মাঝে এই প্রথম অপশনটি শো হয়েছে। একটি হচ্ছে সার্ভিস রেস্ট্রিকশন ইনকোয়ারি সার্ভিস, আর একটা হলো travel restriction and generation inquiry service. প্রথমে আমরা উপরেরটা ট্যাপ করব, স্টার্ট সার্ভিস। এখানে ট্যাপ করার পর প্রসেসে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে একটি লেখা দেখতে পাবেন, there should be no active request for the suspension of service on your ID। এই লেখাটি আপনারা দেখতে পাবেন। এটার মানে হলো আপনাদের নামে কোনো ধরনের সাসপেনশন মানে কোনো ধরনের বিধিনির্দেশ নেই। আমি আপনাদের এটা বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। কিছুক্ষণ ওয়েট করি, ট্রান্সলেট হতে চায় না, তো জবরদস্তি করা হচ্ছে ট্রান্সলেট। দেখেন, আপনার আইডিতে পরিষেবা স্থগিত করার জন্য কোনো সক্রিয় অনুরোধ থাকা উচিত নয়, মানে কোনো তাদের বাসা তারা বলেছে এখানে কোনো ধরনের সমস্যা নেই। এই পরিষেবাটি ব্যক্তিদের পরিষেবাগুলি অ্যাক্সেস করার উপর বিধিনির্দেশের অস্তিত্ব সম্পর্কে অনুসন্ধান করতে এবং সংশ্লিষ্ট বিবরণ দেখতে দেয়। এরকম লেখা আসবে যদি কোনো ধরনের সমস্যা না থাকে। আমি এটাকে আবার তাদের বাসায় নিয়ে যাচ্ছি। এখানে ব্যাগে ট্যাপ করব। আমি এখন দ্বিতীয়টা চেক দিব। এখানে travel restriction and generation inquiry service, start service, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর সেম কোয়ালিটি সেম সিস্টেমে আমরা প্রসেস এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন there is no generation report registration against you. যেহেতু আমি এটা ক্লিয়ারভাবে বোঝার জন্য বাংলা করে নিচ্ছি।
আপনার বিরুদ্ধে কোনো সাধারণীকরণ প্রতিবেদন নিবন্ধিত নেই। এই পরিষেবাটি ব্যক্তিদের তাদের বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা বা সাধারণ সাধারণীকরণের অস্তিত্ব সম্পর্কে অনুসন্ধান করতে এবং সংশ্লিষ্ট বিবরণ করতে সক্ষম করে। এরকম লেখা যদি আসে তাহলে কোনো ধরনের সমস্যা নেই। আপনার নামের উপর বলেন, পাসপোর্ট বলেন বা আকামা বলেন, মানে যে কোনো কিছুতে আপনার উপরে কোনো ধরনের জরিমানা বা মামলা নেই। এভাবে আপনি কিন্তু সব কিছু এয়ারপোর্টে যাওয়ার আগে চেক করে নিতে পারবেন। এবং আরেকটা কথা বলে নিই, উপরেরটা যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আফসারের সকল ধরনের পরিষেবা কিন্তু তারা বন্ধ করে দিবে। এখানে কিন্তু আমার কোনো ধরনের পরিষেবা বন্ধ নেই, আমি ভালোভাবে এখানে কাজ করতে পারছি আফসার দিয়ে। এভাবেই কিন্তু আপনারা চেক দিতে পারবেন যে আপনাদের নাম, পাসপোর্ট বা আইডি, মানে আকামা যেটাকে বলে থাকি, এটার উপরে কোনো ধরনের সমস্যা আছে কিনা, কোনো ধরনের জরিমানা বা মামলা আছে কিনা, বা কোনো ধরনের হুরুপ আছে কিনা, বা অন্য কোনো ধরনের সমস্যা আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারবেন। আরেকটি কথা, আপনারা কিন্তু তারা যেই লেখাটি যে মানে আফসারের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটার ভিতরে প্রবেশ করে কিন্তু এগুলো খুঁজতে যাবেন না, এগুলো পাবেন না। আপনাদের ডাইরেক্ট চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আপনারা এই ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, কিন্তু তাদের যে আফসারের অ্যাপ্লিকেশনটি আছে এটাতে কিন্তু আপনারা পাবেন না ওই অপশনগুলো। আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, তারপর ক্রোম ব্রাউজারে গিয়ে লগ ইন করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অন্য বন্ধুদের শেয়ার করে দিবেন, যেমন যারা সৌদিতে আছে বা সৌদি প্রবাসী তাদের খুবই উপকার আসবে ভিডিওটি দেখার মাধ্যমে। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।